আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রিসেন্টলি মালয়েশিয়াতে একটা ভিডিও ভাইরাল হয় আমাদের বাংলাদেশের বাঙালি বাঙালি প্রবাসীদেরকে নিয়ে। সেটা হচ্ছে, বর্তমানে তো রমজান মাস, এই মাসে অনেক বাঙালি ভাইরা মালয়েশিয়ার মসজিদে যায় ইফতার করতে এবং তারা নাকি দশ জনের খাবার পাঁচ জনই খায়। এবং এটা নিয়ে মালয়েশিয়ার একজন স্থানীয় ব্যক্তি ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়া মিডিয়াতে দেয় এবং সে বলে যে আমাদের বাঙালি প্রবাসী প্রবাসীদের জন্য নাকি তারা ইফতারি পান না, তাদের নাকি ইফতারি সংকট হয়, ইফতারি ফুরিয়ে যায়। আমরা যারা বাঙালিরা আছি তারা নাকি আহ মসজিদে যেয়ে দশ জনের খাবার পাঁচ জনে খায়। এখন আমার কথা হচ্ছে যে ভাই, যে সমস্ত বাঙালি ভাইরা আপনারা মালয়েশিয়ার মসজিদে যেয়ে ইফতার করেন, তারা এই একটা মাস কি নিজেদের টাকা ইফতার করতে পারবেন পারেন না? আমরা মালয়েশিয়াতে আপনারা যদি এগারো মাস নিজের টাকায় খেতে পারেন, তাহলে কেন এই এক মাস নিজের টাকায় ইফতার করতে পারবেন না? বড়জোর দুইশো থেকে আড়াইশো টাকা খরচ হবে এই এক মাসের জন্য আপনাদের ইফতার করতে। তাহলে কেন আপনারা মালয়েশিয়ার মসজিদে যেয়ে আপনাদেরকে ইফতার করতে হবে? তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা যারা মালয়েশিয়া প্রবাসী আছি আপনারা আর মালয়েশিয়ার মসজিদে যাবেন না ইফতার করার জন্য এবং আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের প্রবাসীদেরকে ছোট করবেন না। ধন্যবাদ সবাইকে।